চল্লিশ বছর চল্লিশ বছর ছয় মাস বারো দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ও মুহাম্মদ, তুমি পড়ো ইকরা। আল্লাহ নবী বলেন, না, আমি পড়তে জানি না। আবার বললেন, পড়ো ইকরা, বলতে জানি না। এভাবে তিনবার আল্লাহ নবী বলছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জোরে একটা চাপ দিলেন ধরে। এরপরে জিব্রাইল বলেন, এবার পড়ো ইকরা। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে লাগলেন। কি পড়তে লাগলেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। লোকদের তিনজন, একজন লোকের হৃদয়টাকে নরম করে দিয়েছে, সে তিনজন লোককে নিজ অর্থায়নে বাইতুল্লাহ সফর করার জন্য তাকে পাঠায়। সুবহানাল্লাহ। এবং বনগ্রামের একজন ভাই, মামুন ভাই, তিনি তার খরচে তার ম্যানেজারকে পাঠাচ্ছে সেখানে উমরা করার জন্য। দেখুন, তার তো অর্থ নাই, সম্পদ নাই। আমি যে বিষয়টা বোঝানোর জন্য বলছি, এই বাইতুল্লাহ যাওয়ার জন্য টাকাও লাগে না। সুবহানাল্লাহ করবেন না? মন থেকে চান আপনার আর আমার ব্যবস্থা যে আল্লাহ কিভাবে করবে, আপনি চিন্তা করতে চিন্তা করতে পারেন। কারণ কবুলের মালিককে, ওইখানে পাঠানো মালিককে আল্লাহ। আমাদের নিয়ত থাকলে তো সমস্যা নাই। প্রতি ওয়াক্তে নামাজের মধ্যে দোয়া করে, আল্লাহ আপনি আমাকে আপনার ঘরটাকে না দেখাই আমাকে মৃত্যু দিয়ে, এই দোয়াটা আমরা করতে পারি না? আল্লাহ তাআলা আমাদের এখন হজরে আসওয়াদ স্থাপনের দ্বন্দ্ব তৈরি হলো। কে হজরে আসওয়াদ স্থাপন করবে? আবু উবাইদা মাখজুমি তিনি বললেন, ঠিক আছে, আগামীকাল প্রত্যুষে সকালবেলায় যে ব্যক্তি আসবে তার হাতে হজরে আসওয়াদ স্থাপন হবে। আবু জাহেল সে বলতেছে, আজকে ঘুমাবো না, সারা রাত জাগ্রত থাকবো। আবু জাহেলের মতো এভাবে প্রত্যেকে চিন্তা করলো, আজকে আর ঘুমাবো না, জাগ্রত থাকবো। হাজরে আসওয়াদ স্থাপন করে মক্কার মধ্যে সবচেয়ে সম্মানী ব্যক্তি আমি হব। আল্লাহ পাক রব্বুল আলামিন রাত যখন গভীর হলো, প্রত্যেকের হৃদয়ের মধ্যে এক অভূতপূর্ব এক চিন্তা ঢুকাই দিল। তারা ভাবতে লাগলো, ঠিক আছে, তন্দ্রা আসছে, একটু হেলান দেই। একটু হেলান দিতে যায়, এমন ঘুম ঘুমাইলো। পরের দিন যখন সূর্যের আলো তাদের কপালে লাগলো, তখনই চোখ কস্তায় কস্তায় উঠে উঠে দৌড়ায়। আবু জাহেল তো লুঙ্গিটাও ভালো করে পড়তে পারছে না, কোনো মতো লুঙ্গিটা ধইরা দৌড় দিল। উতবা সাহেবেরা লুঙ্গিটা কোনো মতো পড়তে পারে নাই, ওই ধইরা দৌড় দিল। দৌড় দিয়ে যে দেখে এই বাইতুল্লাহ কাবা, আল্লাহর ঘর, এই ঘরের কাছে শুধুমাত্র মোহাম্মদ আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ হাঁটাজারি করতেছে। সুবহানাল্লাহ।
এবার সবাই বলতে লাগলো, মনের তৃপ্তি আসলো, হাম এই আলামিন মুহাম্মদ এটার যোগ্য, সুতরাং আমরা সবাই খুশি। মোহাম্মদ, তুমি তোমার হাতে যদি হাজরে আসওয়াদকে স্থাপন করো আমাদের কোনো কষ্ট নাই। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে একটা শিক্ষণীয় ঘটনা, এখানে একটা স্পেশাল একটা বিষয় আল্লাহ নবী করেছেন, যেটা আমাদের জন্য বড় শিক্ষা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, সবারই তো মনের তামান্না, সবারই তো মনের আশা, সবাই তো সবারই তো মনের আকাঙ্ক্ষা, এই পবিত্র হাজরে আসওয়াদ স্থাপনটা আমার হাতেই হোক। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, প্রত্যেক গোত্রের সর্দার প্রধান যিনি তিনি আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় একটা চাদর দিলেন, বড় একটা চাদর দিয়ে ওই চাদরের মাঝখানে হাজরে আসওয়াদটাকে নিজ হাতে রাখবেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেক গোত্র প্রধানরা এর চতুর্দিকে ধরেন। সুবহানাল্লাহ কইবেন না? প্রত্যেকে এটা চতুর্দিকে ধরলো। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, এখন আপনি নিয়ে যান। কাবার কাছে নিয়ে গেল। আল্লাহ রসুল মাঝখান থেকে এই হাজরে আসওয়াদটা নিজ হাতে নিয়ে হাজরে আসওয়াদটাকে নিজ হাতে স্থাপন করলেন। সবাই জোরে জোরে বলে আল্লাহু আকবার। বিধানটা কার? বিধানটা কার? আল্লাহ। এত পবিত্র জিনিস পবিত্র জায়গায় কোনো সাধারণ মানুষের হাতে স্পর্শ লেগে এটা এখানে স্থাপিত হোক, এটা আল্লাহ কখনো চাবেন না। আল্লাহ রসুল, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে এমন একটা সিস্টেম করলে সবারই মন যেন সন্তুষ্ট থাকে, সবাই যেন বলতে পারে আমিও এটার সাথে অংশীদার ছিলাম। যখন অমুক গোত্রের একজন প্রধান আসলো, তখন কেমন জানি পুরা গোত্রের সবাই শরিক থাকে। এভাবেই সবাইকে শরিক করে সবাইকে সন্তুষ্ট করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ যে আসওয়াদ স্থাপনের কাজটা করেছেন। এটা একতা, একতার শিক্ষা এখানে। আমরা যদি এভাবে একতা বজায় রেখে আমরা যদি কাজ করতে পারি, এই বাংলাদেশের মধ্যে আমাদের রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা খুব কঠিন বিষয় না। প্রত্যেকের চিন্তা থাকতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ একলাস ওয়ালা মুত্তাকি, যাদের দ্বারা এই দিন আর ইসলামের কাজ হবে, এরকম ব্যক্তিদের দিয়ে রাষ্ট্র পরিচালনা দোয়া করতে হবে। আমি যেই দলই করি না কেন, কারণ আপনার দোয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে মনোনীত এরকম বিশেষ ব্যক্তি দ্বারা যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে আমার দেশ অবশ্যই শান্তিতে ভরে যাবে। যেভাবে সোনালী যুগ, স্বর্ণের যুগ আমরা বলে থাকি, খেলাফতের যুগ, সেখানে মানুষ যেভাবে শান্তিতে বসবাস করত, ওই আগের শান্তি, ওই সোনালী যুগ আবারও ফিরে আসতে পারে, ঠিক কিনা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদ স্থাপন করলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ চল্লিশ বছর ছয় মাস বারো দিন। কয় বছর? চল্লিশ বছর ছয় মাস বারো দিন যখন আল্লাহর নবীর বয়স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে আল্লাহর নবী আল্লাহর নবীর উপরেই নবুয়ত দান করেন। নবুয়ত প্রাপ্ত হয় কত দিনে? চল্লিশ বছর ছয় মাস বারো দিন। চল্লিশ বছর ছয় মাস বারো দিন। চল্লিশ বছর চল্লিশ বছর ছয় মাস বারো দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ও মুহাম্মদ, তুমি পড়ো ইকরা। আল্লাহ নবী বলেন, না, আমি পড়তে জানি না। আবার বললেন, পড়ো ইকরা, বলতে জানি না। এভাবে তিনবার আল্লাহ নবী বলছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দূরে একটা চাপ দিলেন ধরে। এরপরে জিব্রাইল বললেন, এবার পড়ো ইকরা। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে লাগলেন। কি পড়তে লাগলেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। একটু জোরে জোরে বলি, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর উপরে এই আয়াতগুলো নাজিল করলেন প্রথম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পর্যন্ত। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নবুয়ত নাজিল হলো, নবুয়ত প্রাপ্ত হলেন আল্লাহর নবী। এখন তিনি নবী। এখন কি তিনি নবুয়তের আগে? নবুয়তের আগে নবী না, নবুয়তের পরে নবী হয়। এই জন্য নবুয়তের আগে আমরা মোহাম্মদ বলে রসুল বলছি, কিন্তু যেহেতু তিনি নবী হবেন আগে থেকে জানা, সেই হিসাবে পরিভাষাভাবে আমরা নবী বলছি, নবী বলছি। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে নবুয়তের ঘোষণাটা চল্লিশ বছর, চল্লিশ বছর সময় আল্লাহ রসুল নবুয়ত পাইলেন চল্লিশ বছর ছয় মাস বারো দিন ওই সময়। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ করতে লাগলেন। তার উপরে দায়িত্ব আসলো কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কালিমার দাওয়াত দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই বিধানটা আরোপিত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনের আয়াত নাযিল হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে গেলেন। যায় মা খাদিজাকে বললেন, বিবি খাদিজাকে বললেন, ও খাদিজা, তুমি আমাকে কম্বল দাও। শরীরটা খুব শীত করছিল, কাঁপুনি আসছিল আল্লাহ রাসূলের ওই দিন। তখন তাকে কম্বল আবৃত করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, মনে হয় আমি ধ্বংস, মনে হয় আমি ধ্বংস। তিনি ভয় পেয়ে গেলেন, তিনি ভীত সন্ত্রস্ত হলেন। মা খাদিজা তখন বললেন, ইয়ার মা খাদিজা তখন বললেন, ও প্রাণের স্বামী, আপনি ভয় পাবেন না, আপনার কোনো কিছু হতে পারে না, কারণ আপনি অভাবীদের অভাব পূরণে যথেষ্ট অবদান রেখেছেন, গরিবদের সহযোগিতা করেন, যারা বিপদে আছে তাদেরকে সহযোগিতা করেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছেন, মানুষদেরকে জুলুম করেন না, সুতরাং আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করবেন না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের কাছে নিয়ে যাওয়া হলো। ওয়ারাকা ইবনে নওফেলের কাছে নিয়ে যাওয়ার পরে সমস্ত ঘটনা যখন আল্লাহ রাসূল মা খাদিজার মা যখন ওয়ারাকা ইবনে নওফেলের কাছে বললেন, সমস্ত ঘটনা যখন আল্লাহ রাসূল ওয়ারাকা ইবনে নওফেলের কাছে বললেন, ওয়ারাকা ইবনে নওফেল তখন বললেন, শোনো খাদিজা, শোনো, আমি যতটুকু জানতে পেরেছি, আমি যতটুকু জানি, আমি খ্রিস্টীয় ধর্মাবলম্বী, আসমানি গ্রন্থ থেকে আমি জানতে পেরেছি আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এরকম দূত আসতো, এই মুহাম্মাদের কাছে যে ব্যক্তি এই বাণীগুলো নিয়ে এসেছে তিনিও কোনো সাধারণ ব্যক্তি না, ওই ব্যক্তি তিনি জিব্রাইল। তোমার এই স্বামী মুহাম্মদ তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তিনি মুহাম্মদ, তার কাছেই আল্লাহ তাআলা ওহী নাজিল করেছে। তবে আমার উপরে আফসোস, বড়ই ব্যথা, বড়ই কষ্ট, ওই দিনের জন্যে আমার মনটা বড়ই ব্যথিত। আজকে তো কুরাইশেরা, মক্কার লোকেরা মুহাম্মদকে আল আমিন বলে বিশ্বাস করে, মুহাম্মদকে আদর করে, মহব্বত করে, মুহাম্মদকে সবাই মহব্বত করে, মুহাম্মদে যা বলে তার নির্দ্বিধায় ওইটাকে মেনে নেই। কিন্তু ওই একটা সময় আসবে যেদিন মুহাম্মদকে কেউ চিনবে না, মুহাম্মদের পুরা চল্লিশ বছরের জীবনটাকে অস্বীকার করে বসবে।
তারা মিথ্যাবাদী বলবে, তারা জাদুকর বলবে, তারা কবি বলবে, তারা জ্যোতিষী বলবে, বিভিন্ন অপবাদ এই নবীর উপর চাপিয়ে নির্যাতন করে এই মক্কা থেকে মদিনায় বের করে দিবে। সেই দিনের জন্য আমার কষ্ট হয়। ওই দিন যদি আমি থাকি তাহলে আমি অবশ্যই এই মুহাম্মদকে সহযোগিতা করতাম।